চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি এইগুলি হইল দেহের অঞ্চলসমূহ। এই অঞ্চলসমূহে এবং মনের মধ্যে অতিমানবগণ অর্থাৎ পুরুষগণ তাহাদের পরিচয় দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ ইত্যাদি নানারূপে মানুষকে দেখাইতেই থাকেন। আল্লাহ পাককে আল হক রূপে উপলব্ধি না করা পর্যন্ত ইন্দ্রিয়গুলি দ্বারা মানুষের মনের মধ্যে এই সব পরিচয় জন্ম জন্মান্তরে আসিতেই থাকে। এই নিত্য নৈমিত্তিক বিষয়ের মধ্যে দিয়া এইখান হতেই মানুষকে তাহার পরিচয় লাভ করিতে হইবে। মানব জীবনের বাহিরে তাহার পরিচয় লাভের আর এমন কোনো সুযোগ কোথাও নাই। রব রূপে যিনি মানুষের মধ্যে আছেন, তিনি মানুষের সকল কর্মকাণ্ডের সাক্ষী হইয়াই আছেন। এছাড়াও সম্যক গুরু তাহার শিষ্যের সকল বিষয়ের উপর সাক্ষী অর্থাৎ প্রত্যক্ষকারী হইয়াই আছেন।